আরাবুল ইসলাম আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছে, তিনিই কিন্তু খাল কেটে কুমির এনেছিলেন, সেই কুমির আরাবুল ইসলামকে গিলে ফেলেছে। ভাঙড়ে কেন আমি আরাবুল বলে আরাবুলের মানে টিআরটি বাড়াবো না। পশ্চিমবঙ্গে যেখানে যেখানে তৃণমূল শাসিত ব্লক আছে, তৃণমূল শাসিত যে কোনো বিধায়ক আছে, সমস্ত স্তরের জায়গা থেকে তারা দুর্নীতি করছে। আজকের আরাবুল ইসলামের দুর্নীতি শওকত মোল্লা স্টেজ বেঁধে বলছে। আবার আমরা দেখেছিলাম আরাবুল ইসলাম সাহেব যখন জেল থেকে রিলিজ হয়ে বাড়ি ফিরেছিল, এই শওকত মোল্লা কোন খাদে কত টাকা কিভাবে মানুষের টাকা আত্মসাৎ করেছিল সেটা আমরা জেনেছিলাম। ষাট টাকার সাথে শওকত মোল্লারা কিভাবে দুশো আড়াইশো টাকা করে নিয়েছিল সেটাই আরাবুল ইসলামের কাছ থেকে শুনেছিলাম। কোন জেলা পরিষদের কোন খাতের টাকা আমরা কোনভাবে খাচ্ছিল এই শওকত মোল্লারা, সেটা আমরা আরাবুলের কাছ থেকে শুনছিলাম। এই যে দুজনের মধ্যে একটা ইমোশনাল ইগো হয়েছিল, সেই ইগোটা দল আগে ভাগে বুঝতে পেরে এরকম একটা ডিসিশন নিয়েছে। কিন্তু আরাবুলকে এই যে সাসপেন্ড, যেটা আপনি প্রথম আমাকে প্রশ্ন করলেন যে দল আরাবুল ইসলামকে সাসপেন্ড করেছে, দল আরাবুল ইসলামকে সর্বপ্রথম এই সাসপেন্ড করে নিয়ে যে যে যা দেখে ভাঙড়ের মানুষ অবাক হবে, আরাবুল ইসলাম সাসপেন্ডে হ্যাটট্রিক উপার্জন করেছেন, তানাকে এটা নিয়ে তিনবার সাসপেন্ড করেছে। তাহলে একজন ব্যক্তি তিন যে তিনবার সাসপেন্ড হয়েছে, এর পূর্বে দুবার যখন সাসপেন্ড হয়েছিল দল প্রত্যাখ্যান করেছিল, আবার তানাকে গ্রহণ করেছিল। ভাঙড়ের মানুষ এ নিয়ে ভেঙে পড়েনি। ভাঙড়ের মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস একটা নাটকীয় ভঙ্গি নিয়ে চলে, নাটক নাটক দেখাচ্ছে যে পূর্বে যেরকম সাসপেন্ড করেছিল আবার গ্রহণ করেছিল, আবার যে নূতন গ্রহণ করবে সেটা দেখার জন্য ভাঙড়ের মানুষ তাকে।
এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তারা দাবি করছে, তার সাথে সাথে অভিযোগও বলতে পারেন যে ঠিক বিধানসভা নির্বাচনে আইএসএফ এ আইএসএফ জেতার জন্য নাকি আরাবুল সহযোগিতা করছে আপনাদের, কি বলবেন এই বিষয়ে?
তাহলে কি ভাঙড়ের তৃণমূলকে শেষ করার জন্য আরাবুলই যথেষ্ট? যে এতগুলো মানুষ নেতৃত্ব দিচ্ছে, আরাবুল ইসলাম কোথায় ছিল? আরাবুল ইসলাম যদি আইএসএফকে জেতানোর জন্য লড়াই সংগ্রাম জারি রাখতো, তাহলে ওই এগারো তারিখে গণনার দিনে রাতে আর ওই বাইরের থেকে লোক আরাবুলকে আনতে হতো না, তিন তিনটি মায়ের কোল খালি করতে হতো না আরাবুল ইসলামের। ওইসব নাটক এক একজনকে শেষ করে অন্যজনার অস্তিত্ব বাড়ানোর জন্য এই সমস্ত বার্তা দিচ্ছে। আমি তো বলবো সব থেকে তৃণমূল কংগ্রেসকে যদি কেউ ক্ষতি করে তার নাম হচ্ছে শওকত মোল্লা, খয়রুল ইসলাম। এই খয়রুল ইসলামরা দু হাজার একুশ সালে তিনি ওপেন ক্যামেরায় বলেছিল যে ভাঙড় থেকে তৃণমূলের একটাও পতাকা রাখবো না। তাহলে সেই খয়রুল ইসলাম ভাঙড়ের তৃণমূলের কাছে মসিহা হয়ে উঠেছে? কাদের নেতৃত্বে মসিহা হচ্ছে? একটা বুলডোজার বাবা, জানা কিনা ভারতবর্ষের আইন ব্যবস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ বুঝে গেছে এরা যতই নাটক করুক দিনের শেষে সমাজ পরিবর্তনের জয় হবে।
আরাবুলকে দল থেকে বাদ দেওয়ার সাথে সাথে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি মিডিয়ার সামনে বার্তা দিয়েছেন যারা পুরনো দলের কর্মী ছিল তাদেরকে আবার জাগ্রত করছে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, আপনারা কি বলবেন?
দেখেন, পুনরায় নির্বাচন কি কি করবে তাদের একটা দলের নিজস্ব প্র্যাকটিক্যাল একটা এজেন্ডা আছে, আমি ও নিয়ে মন্তব্য করতে চাই না। কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষের বোঝা দরকার যে আপনারা কাদের নেতৃত্বে চলছেন। শওকত মোল্লা কে, তানার পরিচয় কি, তানার আচার আচরণ কি, সেটা জানতে হবে। শওকত মোল্লা এমন একটা এলাকার ব্যক্তি, এমন একটা এলাকার তিনি বিধায়ক, তানার বিধানসভায় যারা মানে ভোট দিতে যায় এনারা গিয়ে মানা করে আসে, আর যারা নিজেদের ইচ্ছা শক্তি জাগিয়ে ভোট দিতে দেয়, ভোটের পরে তাদের জেসিবি দিয়ে ঘর ভাঙা হয়, বুলডোজার লাগানো হয়। ইফতারের সময় রমজান মাসে ইফতার খাবার আসবাবপত্র রাখেন না। এমন একটা নেতার নেতৃত্ব যদি ভাঙড়ের সাধারণ মানুষ মনে করে যে মেনে নেওয়া দরকার, আরাবুল ইসলাম আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছে। তিনিই কিন্তু খাল কেটে কুমির এনেছিলেন, সেই কুমির আরাবুল ইসলামকে গিলে ফেলেছে। ভাঙড়ের যারা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা দলটাকে ভালোবেসে নেতৃত্ব দিচ্ছে, তাদের বোঝা উচিত উচিত যে আমরা কি ভুল করছি। আরাবুল ইসলামের মতন হাল ওনাদের হবে বলে আমরা মনে করছি।